হ্যালো বন্ধুরা, তো কালকে ঘরের অনেকটা ভাত বেঁচে আছে, তো কি করবো বলো, নষ্ট করবো? আর পান্তা ভাত খেতে কিন্তু আমরা ভীষণ ভালোবাসি। তো আজকে পান্তা ভাতের কিন্তু অনেকটা জোগাড়ও আছে। আর জানি এরকম পান্তা ভাত জোগাড় থাকলে জিভ দিয়ে কিন্তু জল এসে যায়। আমার পাপু আছে, মাছ মাংস দিকে মানে তাকাবো না, এইগুলো এত ভালো লাগে। তো এই দেখো এখানে পান্তা নিয়ে নিয়েছি, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানেও একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এই দেখো একটু সরিষার তেল নিয়েছি, আর এখানে নুন দিয়ে লঙ্কাটাকে একটু ডলে নিচ্ছি। সাথে আছে চানাচুর। আর কালকে না তোমাদের দাদা ভাই একটু চপ আর ফুরুলি নিয়ে এসেছিলো, ঠিক আছে? তো কেউ মানে সবাই খায়নি, আধখানা চপ এখনো রয়ে গেছে, তো সেটাই এখন হচ্ছে এই যে মাখছি, এটা দিয়ে এখন হচ্ছে জমিয়ে পান্তা খাবো। তো চলো আগে মেখে নিই, এরকম মাখা হলে আর কিন্তু কিছু লাগে না। এত সুন্দর করে মেখে নিয়েছি, এখন হচ্ছে পান্তা খাবো। আর এতটা পান্তা কিন্তু একসঙ্গে নিয়ে নিয়েছি, আমি একা খাবো না, গবলুও খাবে আর তোমাদের দাদা ভাইকেও গালে দেবো, ঠিক আছে? তো আর অনেকগুলো থালা বাসন করলাম না, একসঙ্গেই নিয়ে নিলাম। এর মধ্যে লবণও নিয়ে নিয়েছি। এ দেখো চলে এসো। আর অনেকদিন পরে কিন্তু পান্তা খাচ্ছি, আগে খুব পান্তা খেতাম তো শুয়ে বসে, এখন করে আর হয় না, বুঝেছো তো? কাল আজ যেহেতু আছে ভাবলাম চলো সবাই মিলে খাই। আজকে জোগাড়টাও দারুণ পান্তা দিয়ে খাওয়ার জন্য। এই যে গবলুকে খাইয়ে নিচ্ছি, আর এখানে আছে এই খাসা, আর এটা হলেই তো গবলুর খুব প্রিয়। আমি যেটা পছন্দ করি গবলু সেটাই পছন্দ করে। সত্যি কিন্তু দারুণ লাগছে, হ্যাঁ গবলু? হুম বাবা,
হুম, দাও।
হুম, অনেকদিন পরে এরকম পান্তা ভাত খাচ্ছি বন্ধুরা, দারুণ লাগছে। আর আমার এই পান্তা ভাতের জলটা হেভি লাগে, পেটটা ঠান্ডা করে।
সব অনেকেই বলে পান্তা ভাত খেলে ঘুম পায়, জানি না কাজের সময় ঘুম পাবে না। তো চলো সকালবেলা খেয়ে নিই, আবার রান্না বান্না আছে।